হ্যালো বন্ধুরা, Plants Doctor চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে দেখাবো ছাদে টবের জন্য কিভাবে মাটি প্রস্তুত করবেন, অর্থাৎ মাটির সঙ্গে কি কি মেশাবেন এবং কতটা পরিমাণে মেশাবেন ইত্যাদি সব কিছুই দেখাবো। তবে তার আগে একটি কথা বলবো, যারা ভিডিওটি নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। তো বন্ধুরা, ছাদে মাটি তৈরি করতে গেলে এই চারটি উপাদান নিতে হয়, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। প্রথম যেটি দেখছেন এটি হলো নিমখোল। এর সঙ্গে মেশাবো ভার্মি কম্পোস্ট। এই ভার্মি কম্পোস্ট আর গোবর সার কিন্তু এক নয়, এটা মনে রাখতে হবে, দুটো কিন্তু আলাদা জিনিস। এরপর মেশাবো বাগানের মাটি। মাটিটা দোআঁশ মাটি হলে খুব ভালো হয়। এরপর যেটা দেখছেন সেটা হলো কোকোপিট। এবার কোনটা কতটা পরিমাণে নিচ্ছি সেটা দেখেন। এই যে বালতিটা দেখছেন, এই বালতির দুই বালতি আমি বাগানের মাটি নিয়েছি, এক বালতি ভার্মি কম্পোস্ট আর এক বালতি কোকোপিট আর দুই মুঠোর মতো নিমখোল। সবগুলো উপাদানকে আমি এবার ভালোভাবে এক জায়গায় মিক্স করে নেব। ভালোভাবে প্রত্যেকটাকে নিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে ভিডিওতে আপনারা দেখছেন। মেশানোর পরে এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা গাছ বসানোর জন্য মাটিটা তৈরি করছি। আপনারা বেশি যখন মাটি তৈরি করবেন তাহলে সেক্ষেত্রে হিসাবটা কেমন হবে সেটা আমি একটু বলে নিই। আমি যে রেশিওতে নিয়েছি 2:1:1:½, অর্থাৎ 2 ভাগ বাগান মাটি, 1 ভাগ ভার্মি কম্পোস্ট, 1 ভাগ কোকোপিট এবং তার অর্ধেক পরিমাণ নিমখোল। এইভাবেই মাটিটা প্রস্তুত করবেন। এর সঙ্গে যদি থাকে তাহলে হাড় গুঁড়ো, শিংকুচি মেশাতে পারেন, যদি না থাকে তাহলে গাছ লাগানোর পরেও কিন্তু এগুলো গাছের গোড়ায় দেওয়া যায়। মাটি তৈরি কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। এখন বলি মাটি তৈরির যে উপাদানগুলো দেখলেন, অর্থাৎ ভার্মি কম্পোস্ট, কোকোপিট, নিমখোল, হাড় গুঁড়ো, শিংকুচি, সবগুলোই আপনারা কিন্তু যে কোনো নার্সারিতে পেয়ে যাবেন। ভিডিওটি আর বড় করছি না। ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয়, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।